স্ট্রেঞ্জার 2000 ওয়াট একটি এমপ্লিফায়ার এবং সাথে একটি বক্স দিয়েছি। তো এই ছোট ভাইকে, যে ছোট ভাই তুমি কেমন আছো?
ভালো আছি।
আর তুমি আসছো কোথা থেকে?
ময়মনসিংহ।
ময়মনসিংহ থেকে আসছো। তো তোমার সাথে কে কে আসছে?
আমার বাবা, আমার কাকা।
আচ্ছা, তো আজকে যে বক্সটা তোমার সামনে বাজাইলাম, তোমার কি পছন্দ হয়েছে?
জি।
পছন্দ হয়েছে না? ভালো লাগছে?
খুব ভালো।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন ওনারা ময়মনসিংহতে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে আমরা দিয়েছি হলো স্ট্রেঞ্জারে 2000 ওয়াটের একটি এমপ্লিফায়ার দিয়েছি, আর সাথে দিয়েছি একটি মাইক্রোফোন, আমাদের একটি মাইক্রোফোন দিয়েছি। এটা হলো এই মাইক্রোফোনটা আমরা দিয়েছি। আর সাথে দিয়েছি হলো, দেখতে পাচ্ছেন, একটি বক্স দিয়েছি, এই বক্স দিয়েছি একটি, দেখতে পাচ্ছেন। এবং আরেক ভাই আসছে, ওই 18 বক্স আমরা ফিটিং দিচ্ছি, 18 বক্স। তো দেখতে পাচ্ছেন আপনাদের যে কোয়ালিটির বক্স লাগবে বা এমপ্লিফায়ার লাগবে আপনারা আমাদের এখানে আইসা দেখে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই।